হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা বাটিকের চাদরগুলো, যেগুলো থাকতেছে একবারে বড় মাপের, কাপড় কোয়ালিটিগুলো একবারে ভালো হবে এগুলো।
কাপড় কোয়ালিটি একদমই ভালো হবে, একদম বড় মাপের চাদর থাকছে, মানে এগুলো একদম কিং সাইজ, তাই না?
আর সাথে দুইটা করে বালিশের কাভার। হ্যাঁ, একবারে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট চাদর আছে এই চাদরগুলো।
সাথে দুইটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করেন, আর একদম যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমরা একটা একটা করে সব খুলে আপনাদেরকে দেখাই দেবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
বাটিকের কালারগুলো দেখতে একই রকম হলেও কিন্তু ভেতরে খুললে আলাদা আলাদা কালারগুলো বের।
আলাদা আলাদা বাটিক তো এই টাইপের হয়, খোলার পরেই সব আলাদা বোঝা যায়, তাছাড়া কিন্তু উপর থেকে মনে হয় সেম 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 লাগে।
বাটিক বলতে সব কালারগুলোই কম বেশি থাকে।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম বাটিকের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো যেটা, এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি।
আর এই বাটিক চাদরগুলোর সুবিধা কি, এগুলো কিন্তু আপনি দুই পাশে ব্যবহার করতে পারবেন, এর কিন্তু উল্টা সিধা নাই, যে কোনো পাশে আপনি ব্যবহার করতে পারবেন।
দুই পাশেই ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যে কোনো পাশে ব্যবহার করতে পারছেন, তাই একদমই দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু আপনারা।
অনেক সুন্দর দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন আছে, যদি কালার বুঝতে না পারেন বা ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন। যদি একটা ডেলিভারি চার্জ দিয়ে আরও দুই তিনটা বেডশিট নিতে চান গজ হিসাবে বা অন্য কোনো প্রিন্টের, হ্যাঁ যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
এগুলোর পাশাপাশি যদি গজ চাদর নেন কিংবা গজ পর্দা আছে, রেডিমেড পর্দা আছে, যেটাই ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
মানে আপনাদের জন্য ভাইয়াদের দিক থেকে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তাই বলবো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন অনেক সুন্দর, দাম অনেক কম থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
যেটা লাস্ট কালেকশন এটা।
আপনারা আবারও বলছি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা একসাথে তিন চারটা নিতে পারবেন, শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে। এছাড়া আপনারা যদি এটার সাথে অন্য কোনো বেডশিট নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।